আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে দারাজ থেকে অর্ডার দিয়ে দিলাম জিম ব্যায়ামের মেশিন আর কি। এখন এটা ইনবক্স করার পালা। প্রায় আমি অর্ডার দিয়েছিলাম 10 দিন আগে, পেয়েছি প্রায় 10 দিন পরে পেয়েছি, 10-12 দিন পরে। এখন আনবক্সিং করার পালা, দেখি জিনিসটি কেমন হয়। আমরা অনেকেই অনলাইন থেকে জিনিস কিনে ঠকে যাই। দারাজ থেকে এর আগে অনেক জিনিস অর্ডার করেছিলাম, আলহামদুলিল্লাহ জিনিসগুলো ভালো পেয়েছিলাম। এখন খোলার পালা, দেখি জিনিসটা কেমন হয়। গাইস, কিন্তু আমি কিন্তু খুব নার্ভাসই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দারাজের মাল অনেকটাই ভালো পড়ে আর কি, যেগুলো একটু দাম কম হয়ে যায় বেশি, সেগুলো মানুষ ঠকে বেশি আর কি। মানে ওরা দেখায় একরকম, দেয় আর একরকম। ওইখানে দেখাবে বড় বড়, আর এখানে এসে ছোটো হয়ে যায়, জিনিসটা এরকম লাগে আর কি। এখন জিনিসটা ইনবক্স করার পালা। দেখেন যে গাইস, আমি কিন্তু কনফিউশন আসি। জিনিসটা অবশেষে খুলে ফেললাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজবুত এবং স্প্রিংগুলো অনেক ভালো। সবগুলো আমি টেনে টেনে দেখছিলাম।